নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পঞ্চম শ্রেণীর অঙ্ক করাবো, একদম শুরু থেকে, প্রথম পেজ থেকে অঙ্ক শুরু করব। তো বন্ধুরা, তোমরা এমন অনেকেই আছো যে টিউশন পড়তে পারো না, তারা যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে অনেক উপকৃত হবে। আমি চেষ্টা করব যতটা পারা যায় তোমাদের বুঝিয়ে দেওয়া। দেখো, প্রথম পৃষ্ঠায় যে অঙ্ক আছে সেটা হচ্ছে পূর্ব পাঠের পুনরালোচনা। যেমন আমরা আগে যেগুলো পড়ে এসেছি সেগুলোই আবার ফের আলোচনা করা হচ্ছে। তো আমরা দেখে নিই কি আছে পূর্ব পাঠের পুনরালোচনায়। দেখো, পূর্ব পাঠের পুনরালোচনা আছে একক, একক সংখ্যা, দশক সংখ্যা, শতক সংখ্যা ও হাজারের সংখ্যা। তো আমরা এখানে একক সংখ্যা কত পর্যন্ত বুঝি? একক সংখ্যা বুঝি এক থেকে নয় পর্যন্ত, আর দশক সংখ্যা বুঝি দশ থেকে নিরানব্বই পর্যন্ত, শতক সংখ্যা বুঝি একশো থেকে নয়শো নিরানব্বই পর্যন্ত। ঠিক এরকম। তো আমি দেখো এগুলো বলের সাহায্যে দেখাই কিভাবে এগুলো লিখতে হবে, এখানে দেওয়া আছে বইয়ের ভিতরে। আমি পুরো বই দেখে বইয়ের থেকেই করাচ্ছি। দেখো, একক, দশক, শতক, হাজার। এই যে একক, দশক, শতক, হাজার, এটা কিন্তু ডান দিক থেকে লিখতে হয়। দেখো, একক সংখ্যা হচ্ছে এক থেকে নয় পর্যন্ত। এক থেকে নয় পর্যন্ত আমি কিসের সাহায্যে বোঝাবো? বলের সাহায্যে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এভাবে আমরা এক দুই করে নয় পর্যন্ত লিখতে পারি। এবার যদি আমি বলি এক লিখব, এক যদি লিখি তাহলে এখানে একটা শূন্য বসাবো বা গোল দেব। এক যদি বলি তাহলে এখানে একটা গোল দেব। আর যদি বলি দশ তাহলে এখানে একটা গোল দেব। আর যদি বলি একশো তাহলে এখানে একটা গোল দেব। আর যদি বলি এক হাজার তাহলে এখানে একটা গোল দেব। ঠিক এইভাবে আমরা অঙ্কগুলো করব। দেখো, এবার আমরা যদি চব্বিশ বলি তাহলে চব্বিশ লিখতে গেলে আমাদের কি করতে হবে? চব্বিশ লিখতে গেলে এখানে আমি চব্বিশ লিখছি, চব্বিশ সংখ্যাটা লিখব। চব্বিশ লিখতে গেলে এখানে চারটে গোল দিতে হবে আর এখানে দুটো গোল দিতে হবে।
এবারে কি লিখব? উনষাট, পাঁচ দশ নয় উনষাট। এগুলো কিন্তু আমি বলের সাহায্যে দেখাচ্ছি যে কিভাবে সংখ্যাগুলো লিখতে হবে। উনষাট লিখতে গেলে পাঁচ দশ নয় উনষাট, তাই পাঁচ পাঁচটা গোল হবে দশকের ঘরে, এক দুই তিন চার পাঁচ, আর নটা গোল হবে এককের ঘরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা গোল হবে এককের ঘরে। ঠিক এইভাবে আমি আরও একটা সংখ্যা দেখাই, আটানব্বই। আটানব্বই হলে এই যে নয়টা গোল হবে দশকের ঘরে, চার পাঁচ ছয় সাত আট নয়, আর আটটা গোল হবে এককের ঘরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা গোল হবে এককের ঘরে। এবার আমি শতক সংখ্যা লিখছি একশো আট। তাহলে একশো আট আমি কিভাবে বলের সাহায্যে দেখাবো? এক আছে শতকের ঘরে, তাই একটা গোল এখানে দেব। এখানে শূন্য মানে কিছুই না, তাহলে এখানে আর কিছু দেবো না। আট আছে এককের ঘরে, আটটা গোল দেবো এককের ঘরে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা গোল দেবো এককের ঘরে। এবারে লিখব পাঁচশো চুয়ান্ন। পাঁচশো চুয়ান্ন লিখতে গেলে আমাকে কি করতে হবে? শতকের ঘরে পাঁচটা গোল দিতে হবে, এক দুই তিন চার পাঁচ। দশকের ঘরেও পাঁচটা গোল দিতে হবে, এক দুই তিন চার পাঁচ। এককের ঘরে চারটে গোল দিতে হবে, এক দুই তিন চার। এবার লিখবো নয়শো নিরানব্বই। নয়শো নিরানব্বই, এই নয়শো নিরানব্বই লিখতে গিয়ে আমাকে কি করতে হবে? শতকের ঘরে নয়টা গোল দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। দশকের ঘরেও নয়টা গোল দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আবার এককের ঘরেও নটা গোল দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। ঠিক এইভাবে আমরা বলের সাহায্যে সংখ্যাগুলি চিহ্নিত করব। এবার একটা হাজারের সংখ্যা লিখব, তিন হাজার চারশো তেরো। তিন হাজার চারশো তেরো। তাহলে হাজারের ঘরে কত আছে? একক দশক শতক হাজার, হাজারের ঘরে তিন আছে, তাই এখানে তিনটে গোল দেবো। আর শতকের ঘরে আছে চার, এক দুই তিন চার। আর এ দশকের ঘরে আছে এক, আর এককের ঘরে আছে তিন, এক দুই তিন। এইভাবে আমরা হাজারের ঘরটাও চিহ্নিত করলাম। এবার আমি বল দিয়ে দেব, সংখ্যা লিখতে হবে।
দেখা গেল হাজারের ঘরে আমি এখানে পাঁচটা গোল দিলাম, আর এককের ঘরে সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। কত হবে বলো তো? হবে হচ্ছে পাঁচ হাজার সাত। তাহলে পাঁচ হাজার সাত লিখতে গেলে আমাকে এখানে পাঁচ লিখতে হবে, আর এখানে কিছু নেই মানে শূন্য, এখানেও কিছু নেই মানে শূন্য, আর এই যে সাতটা বল আছে তাই এখানে সাত লিখতে হবে। আবার আরও একটা করি দেখো, হাজারের ঘরে দুটো বল আছে আর শতকের ঘরে নেই, এককের ঘরেও দুটো, দশকের ঘরেও দুটো, আবার এককের ঘরেও দুটো। কি লিখতে হবে? হাজারের ঘরে দুই, শতকের ঘরে কিছু নেই মানে শূন্য, আর দশকের ঘরে দুই, এককের ঘরেও দুই। তাহলে আমাদের এভাবেই বলের সাহায্যে অঙ্ক করতে হবে। স্থানীয় মানে বিস্তার করে লিখতে হবে কিভাবে দেখাচ্ছি। এখানে বলের সাহায্যে সংখ্যা বোঝানো আছে, যেমন এককের ঘরে আছে দুটি বল, দশকের ঘরে কিছু নেই, শতকের ঘরে আছে পাঁচটি বল। তাহলে এক দুই তিন চার পাঁচ, এই যে শতকের ঘরে পাঁচটি বল দিলাম। এবার সংখ্যাটা কত হলো? সংখ্যাটা হলো পাঁচশত দুই। আমি প্রথমে স্থানীয় মানে বিস্তার করে দেখাই। পাঁচ গুণ, এখানে শতকের ঘরে মানে একশো দিয়ে গুণ করতে হবে, একশো, পাঁচ গুণ একশো, এখানে একটা যোগ চিহ্ন দিতে হবে। আর দশকের ঘরে কিছু নেই মানে শূন্য গুণ দশ, আবার একটা যোগ চিহ্ন দেব, এখানে এককের ঘরে আছে দুই, তাই দুই গুণ এক লিখব। এটা হলো স্থানীয় মানে বিস্তার করে। এবারে কি করতে হবে দেখো, সমান সমান পাঁচ গুণ একশো, পাঁচশো যোগ শূন্য গুণ দশ সমান সমান শূন্য যোগ দুই গুণ এক দুই, এগুলো যোগ করলে হচ্ছে পাঁচশো দুই। এবার অঙ্কে লিখি পাঁচশো দুই, কথায় লিখি, এবার দেখো কথায় লিখি পাঁচশত দুই। আরেকটা আমি অন্য ধরনের অঙ্ক করাই। তিন নম্বরের অঙ্কটা দেখো, দুই গুণ এক হাজার যোগ এক গুণ একশো যোগ দুই গুণ দশ যোগ চার গুণ এক। তাহলে এটাকে করলে কি হচ্ছে, দুই গুণ এক হাজার সমান সমান দুই হাজার যোগ এক গুণ একশো সমান একশো যোগ দুই গুণ দশ, দুই দশে কুড়ি যোগ চার একে চার। এটা পুরোটা যোগ করলে হচ্ছে দুই হাজার একশো কুড়ি আর চারে হচ্ছে চব্বিশ, দুই হাজার একশো চব্বিশ, দুই হাজার একশো চব্বিশ। এবার আমাকে এটা এইদিকে বলের সাহায্যে দেখাতে হবে। দুই হাজার, হাজারের ঘরে দুই, তাই এখানে দুটো বল, শতকের ঘরে এক, তাই একটা বল, আর দশকের ঘরে দুই, এখানে দুটো বল, এককের ঘরে চার, তাই এখানে চারটে বল। এভাবে করতে হবে। আর নিচে লিখবো, অঙ্কে লিখবো, অঙ্কে লিখি দুই হাজার একশো চব্বিশ। কথায় লিখব একশত চব্বিশ। ঠিক এভাবে আমরা এখানে যে কটা অঙ্ক আছে এই পৃষ্ঠায় সে অঙ্কগুলো এভাবে করে ফেলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।